নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, আমরা আজকে যে গ্রহ সংযোগ নিয়ে আলোচনা করছি, এই গ্রহ সংযোগের প্রভাব অনেকটা অঙ্গারক যোগের মতো হলেও সম্পূর্ণরূপে অঙ্গারক যোগের মতো নয়। কিছুটা অঙ্গারক যোগের প্রভাব এই গ্রহ সংযোগের থেকে আমরা জীবনচক্রে পাই বা পেতে পারি, বাট প্রকৃতভাবে পুরোটা নয়। অ্যাকচুয়ালি আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে মঙ্গল প্রবেশ করবেন আগামী সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। সেখানে মঙ্গল অবস্থান করবেন প্রায় চল্লিশ দিন এবং এই সময়ে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনার রাশির ষষ্ঠে, যেখানে রাহু অবস্থান করছেন, অর্থাৎ উপচয়ভাবে। তাহলে রাহু এবং মঙ্গলের একটা ইনবিল্ট কানেকশন কিন্তু তৈরি হয়ে গেল। রাহু মঙ্গলের একটি সংযোগ আমরা কিন্তু দেখলাম যে রাশিচক্র পটে তৈরি হয়ে যাচ্ছে। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা, রাহু মঙ্গলের এই সংযোগের প্রভাবে কি কি ভালো হবে বা কি কি লাভ হতে পারে। দেখুন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলি, এই সংযোগের প্রভাবে আমরা অনেক ক্ষেত্রে লাভ পাবো। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই হয়তো লাভ থেকে বিরত থাকব। তবে আপনি যদি আমায় খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রশ্ন করেন যে কি কি লাভ হতে পারে, তাহলে আমি বলবো আপনার কমিউনিকেশন বাড়বে। দেখুন, কমিউনিকেশন যখন বাড়বে, মিসকমিউনিকেশনও কিন্তু বাড়বে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কমিউনিকেশন হান্ড্রেড পারসেন্ট বাড়বে। আজকে যাদের দেখবেন কন্যা রাশির যোগাযোগ কম, যোগাযোগ হয়েও যোগাযোগ হতে চায় না, যোগাযোগ রিলেটেড নানা রকমের ডিস্টারবেন্স আছে, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কারোর মাধ্যমে যোগাযোগের মাত্রা বাড়তে পারে।
কিছু কিছু ক্ষেত্রে কারো মাধ্যমে যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনাটুকু আমরা কিন্তু দেখতে পাব। কিছু কিছু ক্ষেত্রে কারোর মাধ্যমে যোগাযোগ এনহান্স হবে, এটা কিন্তু কনফার্মলি বলা যেতে পারে। তাহলে যোগাযোগ বৃদ্ধির একটা সম্ভাবনা আমরা রাশিচক্র পটে কিন্তু দেখতে পাচ্ছি কন্যা রাশির জন্য। তবে আমি আবারও রিপিট করি, যেমন কমিউনিকেশন বাড়বে, মিসকমিউনিকেশনও কিন্তু বাড়বে, আর সেক্ষেত্রে আপনাকে সতর্কতা রাখতে হবে, কারণ মার্কারি কিন্তু রিফাইন করে না কোনটা ভালো অবজেক্ট কোনটা খারাপ অবজেক্ট, সে শুধু জড়ো করতে জানে, কালেক্ট করতে জানে। কম্পাইল করে কে? জুপিটার। ভালো করে বুঝতে হবে, মার্কারি হাজার জিনিস কানেক্ট করলো, বাট জুপিটার জুপিটার কিন্তু রিফাইন করতে পারে। তাই যাদের মার্কারির প্রভাবে এডুকেশন হয় তাদের মধ্যে আমরা দেখেছি মুখস্থ বিদ্যার পরিমাণটা বেশি। জুপিটারের কানেকশন আসলে বোধগম্যতার পরিমাণ বাড়ে, সে বুঝে বুঝে পড়ে। সে শুধুমাত্র আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমনি শিখি, এই মর্মের মধ্যে সীমাবদ্ধ কিন্তু থাকে না। তার আমরা কি দেখতে পাই যে তার মধ্যে বোধগম্যতা জন্ম নিয়েছে, সে বুঝে বুঝে পড়ছে। এই ট্রানজিটে যেহেতু রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে, শত্রুর সাথে সম্মুখ সমরে যাওয়ার একটা মেন্টালিটি তৈরি হতে পারে যে না এবার দেখে নেব, অনেক হয়েছে। বাট আমি বুঝি যেটুকু, তাতে এটুকু আপনাকে বলতে পারি, বা আমার মনে হয় আপনাকে অন্তত এই বার্তাটুকু দেওয়া উচিত যে সেরকম কোনো ডিসিশন আমরা এই মুহূর্তে নেব না, সেরকম কোনো সিদ্ধান্ত আমরা এই মুহূর্তে নেব না, because আমি মনে করি তাতে প্রবলেম পুরোপুরি সমাধান হবে না। এরকম কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়ার দরকার কোনোভাবেই আছে বলে আমি মনে করি না। আমি পার্সোনালি মনে করি যে হ্যাঁ, যারা শত্রুতা করছে তাদের থেকে দূরে চলে যান। Out of sight is equal to out of mind. দূরে চলে যান, জায়গা চেঞ্জ করুন, চাকরির প্লেস চেঞ্জ করুন, সম্মুখ সমরে যাওয়ার দরকার নেই। দেখুন, দুটো বিষয় বুঝতে হবে। আপনার পায়ের নিচের মাটিটা কতটা শক্ত। যদি পায়ের নিচের মাটিটা প্রচুর শক্ত হয়, দেন আপনার উপর একগাদা বোঝা চাপালেও আপনি অন্তত পক্ষে সেটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন। কিন্তু পায়ের নিচের মাটিটা যদি উইক হয়, দুর্বল হয়, সেক্ষেত্রে সেই ধরনের কোনো অবকাশ কিন্তু থাকে না। তাই এই বিষয়ে আমাদের যথেষ্ট পরিমাণে খেয়াল রাখতে হবে যে আমরা কিভাবে চলছি, কিভাবে চললে আমাদের জন্য পজিটিভিটি বাড়বে, কিভাবে চললে আমাদের জন্য ডেভেলপমেন্ট আসবে, এটা বুঝে নিয়ে আমাদের পথ চলতে হবে।
সেটা অত্যন্ত দরকার। তবে এই সময়ে গুপ্ত শত্রুরা সামহাও ক্ষতি করার চেষ্টা করতে পারে, তবে আমরা তাদেরকে কোনোভাবেই গুরুত্ব দেব না। যে সমস্ত গুপ্ত শত্রুরা এর আগেও আপনাকে ক্ষতি করেছে, তাদের মধ্যে কিছু কিছু শত্রু পুনরায় আবার ক্ষতি করার চেষ্টা করতে পারে। বাট মঙ্গল এমন একটা পজিশনে আছে, যেই ক্ষতি করার চেষ্টা করুক না কেন, যেই আপনাকে নেগেটিভ ভাইবসের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন, আপনি অলমোস্ট দেখতে পারবেন পুনরায় পজিটিভ একটা দিকে যেতে পারছেন, পুনরায় ডেভেলপমেন্টের দিকে যেতে পারছেন, পুনরায় উন্নত কোনো একটি জায়গাকে অ্যাটাচ করতে পারছেন। এই সম্ভাবনাটা অনেক অনেক বেশি মাত্রায় রয়েছে। অ্যাকচুয়ালি দেখুন, এই ট্রানজিটের উভয় ফল, ভালো ফলও কিছু আছে, খারাপ ফলও কিছু আছে। সবচেয়ে নেগেটিভ ফল একদমই তা নয়, তবে ভালো খারাপ মিলিয়ে মিশ্রিত ফলপ্রাপ্তির সম্ভাবনাটা এই মুহূর্তে বেশি মাত্রায় আছে বলে আমি মনে করি। তাই আমাদের চেষ্টা করতে হবে ফল যাতে প্রকৃত হয়, ফল যাতে অ্যাপ্রোপ্রিয়েট হয়, তার একটা চেষ্টা প্রচেষ্টা করতে। আর আমি বিশ্বাস করি সেই ধরনের ফলাফল এর ক্ষেত্রে আমরা অনেকটা সাকসেস পাব। আমি বিশ্বাস করি সেই ধরনের ফলাফলের ক্ষেত্রে আমরা নিজেদেরকে অনেকটা সুপ্রতিষ্ঠিত করতে পারব। আমি বিশ্বাস করি সেই ধরনের ফলাফল প্রাপ্তির ক্ষেত্রে আমরা নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করে অনেকটাই কিন্তু ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে পারবো, তার একটা প্রবণতা কিন্তু রয়েছে। তাহলে সিস্টেমেটিক্যালি আমরা একটা ডেভেলপমেন্টের মাত্রায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবো, আমরা একটা উন্নতির পর্যায়ক্রমে নিজেদেরকে পৌঁছে দিতে পারবো। এবং এই ট্রানজিট যোগাযোগে হেল্প করবে, মিসকমিউনিকেশন দিতে পারে, that may possible, but আমাদের চেষ্টা করতে হবে যতটা কমিউনিকেশন হবে আমরা সেটাকে রিফাইন করব এবং রিফাইন করে আমরা কিন্তু অগ্রগতি করতে পারবো। যত ভালো রিফাইন করতে পারবেন তত বেশি পজিটিভিটি পাবেন, that's for very sure. Refine করুন, রিফাইন করে পথ চলুন, রিফাইন করে এগোন। কিছু ভালো আপনার জন্যই অপেক্ষা করে রয়েছে, আপনাকে সঠিকভাবে সেই ভালো জায়গাটাকে খুঁজে নিতে হবে। কেউ কিন্তু আপনাকে হেল্প করবে না যাতে আপনি ভালো জিনিসটাকে নির্বাচন করতে পারেন, তবে আপনাকে উচিতভাবে, সঠিকভাবে, সঠিক প্রসেসের মাধ্যমে সেই ভালো জায়গাটাকে খুঁজে নেওয়ার বা খুঁজে পাওয়ার চেষ্টাতে কিন্তু লেগে পড়তে হবে। That is for very sure.
আর বাকি যে সমস্যাগুলো আছে, যে প্রবলেমগুলো আছে, সেটাকে একটু ম্যানেজ করুন, ম্যানেজ করে নিয়ন্ত্রণ করে অগ্রগতি করার চেষ্টা করুন। দিন শেষে অনেকটাই পজিটিভিটি তৈরি করতে পারবেন, দিন শেষে অনেকটাই ডেভেলপমেন্টের কাছে পৌঁছতে পারবেন এবং সমস্যার সমাধান করতে পারবেন। তবে শত্রু থেকে দূরে থাকুন, কাউকে অতিরিক্ত বিশ্বাস এই সময় করবেন না, নিজের উপরে বিশ্বাস ভরসা সবই রাখুন, ধীরে ধীরে এগোন। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।